প্রধানমন্ত্রী প্রথম মন্ত্রী পরিষদের সাথে একটা মত বিনিময় করেছেন এবং সবাইকে তিনি আহ্বান জানিয়েছেন যে যে নির্বাচনী অঙ্গীকার ইশতেহার দেওয়া হয়েছে সেটা বাস্তবায়নে সবাইকে সর্বাত্মক ভূমিকা চেষ্টা করতে হবে। এই যে সর্বাত্মক চেষ্টা, এটা এমনভাবে তিনি উপস্থাপন করেছেন যেটা আসলে কেবল একটা কথার কথা নয়, মানে অপ্রয়োজনীয় সময় যাতে ব্যয় না হয় এবং মূল কাজগুলো যাতে প্রাধান্য দেওয়া হয়, সেক্ষেত্রে অন্যান্য আনুষ্ঠানিকতা ধরনের আড়ম্বর ধরনের কর্মসূচিগুলো কিংবা প্রোগ্রামগুলোকে যথাসম্ভব পাশে সরিয়ে মূল যে কাজগুলো, বিশেষত নির্বাচনী অঙ্গীকার এবং ইশতেহার, সেগুলো পালনে সচেষ্ট হতে হবে, ভূমিকা রাখতে হবে। এগুলো একটা। দুই হচ্ছে যে দুর্নীতির ব্যাপারে উনি খুব স্পষ্ট অবস্থান নিয়েছেন এবং তার গভর্নমেন্টের যে একটা ক্লিন গভর্নমেন্ট হিসেবে তিনি তার যে অবস্থানটা রাখতে চান সে ব্যাপারে সবাইকে সতর্ক করে দিয়েছেন যে কোনো মন্ত্রী কিংবা প্রতিমন্ত্রী কিংবা মন্ত্রী পরিষদের সদস্যদের কেউ যাতে ব্যবহার করে কোনোভাবেই একটা দুর্নীতির কোনো জায়গাতে যেতে না পারে, সেইটা খুবই কঠোরতার সাথেই তার অবস্থানটা তিনি জানিয়েছেন। এবং মূলত আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সে তার মধ্যে আশু যে আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে, সেটা সেখানে মানুষকে কিভাবে স্বস্তিতে রাখা যায়, দ্রব্যমূল্য থেকে শুরু করে মানুষের বিদ্যুতের চাহিদা, অন্যান্য সব দিক থেকে সবগুলো পরিবেশ যাতে ঠিক রাখা যায়, সেই বিষয়টা এখন সবারই প্রায়োরিটি, সবার অগ্রাধিকার এই জায়গায়। পাশাপাশি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী যে নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের জন্য প্রস্তুতি এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার জায়গাতে পৌঁছানোর বিষয় বলেছেন। কিছু বিষয় যেমন নির্বাচনী অঙ্গীকারে ছিল কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, সাথে ইমাম সাহেব সহ অন্যান্য ধর্মের পুরোহিতদেরকে বিশেষ ভাতা দেওয়া, সেটারও কিভাবে শুরু এই রোজার মধ্যে করা যায়, সেই সব বিষয়গুলো নিয়েও তিনি আলাপ আলোচনা তুলেছেন এবং সবাই তার মতামত দিয়েছেন। এবং স্থানীয় নির্বাচনের বিষয় নিয়েও এখানে উঠেছে, কত দ্রুততম সময় স্থানীয় নির্বাচনের দিকে যাওয়া যায়। তো এই বিষয়গুলোতে খুব দ্রুতই হয়তো সিদ্ধান্ত আসবে। আর সরকারের দিক থেকে মাননীয় প্রধানমন্ত্রী একশো আশি দিনের একটা কর্মসূচি পরিকল্পনা তুলে ধরবেন।